আর এই যে ভারতীয় পাসপোর্ট, সেই ভারতীয় পাসপোর্ট পেলে নিজের পরিচয় লুকোনোর পাশাপাশি বেশ কিছু দেশে সুবিধা পাওয়া যায়। বাষট্টিটা দেশ, যেমন আপনাদের বলছিলাম, বাষট্টিটা দেশে ভিসা ছাড়াই যাতায়াতের সুবিধা পাওয়া যায়। এবং এর পাশাপাশি এর পাশাপাশি আমরা নজর রাখবো ময়নাগুড়ির দিকে, যেখানে দুপক্ষের সংঘর্ষে উত্তাল ময়নাগুড়ি। সংঘর্ষ থামাতে গিয়ে আক্রান্ত police, ছবি দেখাচ্ছি আপনাদের। পুলিশের গাড়ি ভাঙচুর, হামলা, অবরোধ তুলতে কাঁদানে গ্যাস পুলিশের। ছবি দেখছেন আপনারা, যেখানে ময়নাগুড়িতে অবরোধ, উত্তেজনা, দুপক্ষের সংঘর্ষ, সংঘর্ষ থামাতে গিয়ে আক্রান্ত হতে হয় police. কথা বলবো, প্রতিনিধি শান্তনু রয়েছেন আমাদের সঙ্গে। শান্তনু, এই সংঘর্ষের সূত্রপাত কোথা থেকে?
এবং গতকাল রাতে কিন্তু ঘটনার সূত্রপাত হয়েছিল। সেই সময় ভোটপট্টি এলাকার দুই ছাত্রী যখন প্রাইভেট টিউশন পড়ে যখন বাড়ি ফিরছিলেন, সেই সময় বেশ কয়েকজন যুবক তাদের উদ্দেশ্য করে কটূক্তি করে, তাদের শ্লীলতাহানি করা হয় বলে এরকম একটি অভিযোগ ওঠে এবং এই ঘটনাকে কেন্দ্র করে রাত থেকেই কিন্তু উত্তপ্ত হয়েছিল গোটা এলাকা। এবং স্থানীয় বাসিন্দাদের বক্তব্য, তারা পুলিশকে খবর দিয়েছিলেন, ঘটনার কথা জানিয়েছিলেন, কিন্তু police কোনো পদক্ষেপ নেয়নি। এই পদক্ষেপ না নেওয়ার থেকেই কিন্তু আজ দুপুরবেলা রীতিমতন এলাকার মানুষজন সংগঠিত হয় এবং অভিযুক্তদের গ্রেপ্তারের দাবিতে রাস্তায় এসে জড়ো হয়। সেই সময় police কিন্তু তাদেরকে ছত্রভঙ্গ করার চেষ্টা করে, আর সেই সময় পুলিশের সাথে কিন্তু উত্তেজনা ছড়িয়ে পড়ে। রীতিমতন বলা যেতে পারে যে রণক্ষেত্রে চেহারা নেয় গোটা এলাকা। পুলিশের সঙ্গে খণ্ডযুদ্ধে জড়িয়ে পড়েন এলাকার লোকজন এবং পাশাপাশি পুলিশের গাড়িতে ভাঙচুর করা হয়, police পাল্টা কাঁদানে গ্যাস চালায়, লাঠি চালাতে বাধ্য হয় police.
হুম,
এবং বলা যেতে পারে এখনো পর্যন্ত পরিস্থিতি থমথমে রয়েছে। এলাকায় অতিরিক্ত police মোতায়েন করা হয়েছে, র্যাব মোতায়েন করা হয়েছে।
আচ্ছা, বেশ, দুপক্ষের সংঘর্ষ উত্তাল হয়ে ওঠে ময়নাগুড়ি এবং সন্ধে গড়িয়ে গেলেও থমথমে পরিবেশ এই মুহূর্তে ময়নাগুড়িতে।
এখানে রোড ব্লকেড করেছিল নিজে কিছু রুমার্স ফেলানোর জন্য। তো সেজন্য যখন police এখানে রোড বলের অবরোধ তুলতে এসছে, তখন কিছু লোক পুলিশের উপরে এখানকার পাথর বোতল বিটল ছিঁড়েছে। তখন police ওই অবরোধটা তুলে দিয়েছে। যারা পুলিশের উপরে আক্রমণ করেছিল ওরা আমরা অ্যারেস্ট করে রেখেছি। আর বাকি আমরা এখানে কন্টিনিউ এরিয়াতে পেট্রোলিং হচ্ছে, সব শান্তিপূর্ণ আছে। আননেসেসারি রুমার্স দিয়ে এটা পথ অবরোধ এখানে কিছু লোক করেছিল, যারা ইচ্ছা করে এ করেছে তাকে আমরা চিহ্নিত করতে পেরেছি।
ফের নেতার মদতে জবরদখল, ছবি দেখাচ্ছি আপনাদের, সাকরাইলের ছবি। সাকরাইলের মাসিলায় নিকাশি খাল দখল করে কংক্রিটের পোল তৈরির অভিযোগ, পঞ্চায়েত প্রধানের আশকারাতে বেনিয়মের অভিযোগ, সরব স্থানীয়রা। জেলা শাসকের কাছে নালিশ, নদী বাঁচাও কমিটির নিয়ম মেনে কালভার্ট তৈরির উদ্যোগ, পাল্টা দাবি পঞ্চায়েত প্রধানের।
কি হচ্ছে? মারপিট করে ভাই, এ ভাই, এ গায়ে হাত দিয়ে কেন কথা হচ্ছে না? হ্যাঁ? না, গায়ে হাত দিয়ে কেন কথা বলছো?
যারা এই জায়গাটা কিনেছে তারা এখানে বেআইনিভাবে পোল করতে চাইছে। মধ্যিখান দিয়ে এখানে আমাদের ঠাকুর মন্দির ছিল, ঠাকুর মন্দিরটা ভেঙে দিয়ে ওনারা পোল করতে চাইছে, আট ফুটের পোল করতে চাইছে। তো এরকম তো করা যায় না, এটা সরকারি পোলের খালের ওপর দিয়ে যদি অত বড় মানে পোল করা হয়, আমরা এটা করতে দিতে চাইছি না।
মাসলা অঞ্চল থেকে যে পরিষ্কার করছে পরিষ্কার করছে না, উল্টে খালটা বোঝাবার চেষ্টা করছে মাসলা অঞ্চলের প্রধান। এবার বিষয়টা হচ্ছে একটা পোল করতে গেলে বা দীর্ঘ চার দু কাটা থেকে চার কাটা চার কাটা যে যার ব্যক্তিগতভাবে পোল করলে কিন্তু খালটা খাল থাকবে না। করুক ও কাঠের পোল করুক, আমাদের কোনো সমস্যা নেই, কিন্তু কংক্রিটের পোল হবে না।
কাজটা বন্ধ ছিল, গত রবিবারে আবার ওর সাইটে এ করছে। বিএলআর আড়াই অফিসকে কনফার্ম করেছেন বিডিও সাহেব, এবং আমরা পিটিশন দিয়েছি। এখানকার মানুষজনই কিন্তু পিটিশন আমাদের হাতে তুলে দিয়েছেন। মুভমেন্টও বন্ধ করেছি এবং অফিসিয়ালি বিএলআরও, বিডিও, সেচ দপ্তর, ডিএম সমস্ত জায়গায় আমরা কপি করেছি।
ওটা সরকারি আমাদের পঞ্চায়েতি খাল। আমার কাছে এসেছিল ওই ভদ্রলোক ক্যালভার্ট করার জন্য। আমি তাকে এনওসি দিয়ে বলেছিলাম যতটুকু সরকারি নিয়ম মেনে যদি তোমার করো তাহলে আমার কোনো আপত্তি নাই। যারা আপত্তি করেছে তারা আমার সাথে কোনো রকমভাবে দেখা করেনি। বিষয়টা খাল বোঝানোটা বড় কথা, বড় বিষয় হয়ে দাঁড়ায়নি এখন। বিষয়টা হয়ে দাঁড়িয়েছে কে ওই সামনে কার ফোনটা কার দখলে থাকবে।
প্রধান শিক্ষককে হুমকি দিয়ে ঘুষ দিতে চাপ আর ঘুষ চাওয়ার অভিযোগ বহরমপুর সার্কেলের এসআই এর বিরুদ্ধে। চাকরিতে সমস্যার চাপ দিয়ে তিরিশ হাজার টাকা ঘুষ চাওয়ার অভিযোগ। আরো দুটি স্কুল শিক্ষকের কাছে ঘুষের ঘুষ চাওয়ার অভিযোগ, audio clip viral।
Sanjay, hope you are ready. আমি যেটা কালকে যে যে বিষয়ে কথা বলেছিলাম।
ম্যাডাম, ওই তিরিশ হাজার টাকা করে যেটা বলেছেন ম্যাডাম, এই মুমেন্টে ম্যাডাম পসিবল হচ্ছে না তো ম্যাডাম।
আহ, মিলন?
আমি মিলনদাকে বলেছি, মিলনদা হয়তো আপনার সাথে কথা বলবে, আমি আমারটা পার্সোনালি বললাম ম্যাডাম।
না, বিষয়টা হচ্ছে যে আহ, মিলনকেও বলে দিও ওদের কিন্তু ছুটি কারোরই স্যাংশন নেই।
ঠিক আছে ম্যাডাম।
আহ, ইমদাদুলকেও বলে দিও ছুটি কারোরই স্যাংশন নেই। ওরা যে সমস্ত ছুটি করেছিল, না আমি police কেসে আমি হাত দিব, না আমি কোনো কিছু করব, এগুলো সব সার্ভিস বুকে উঠবে। সেরকম তোমারটা তুমি ভাবো যে এত লাফালাফি করলে তোমাদের কিন্তু সেইভাবে কিন্তু পে ব্যাক করতে হবে।
ম্যাডাম যদি কিছু নেগোসিয়েশন করেন, তিরিশ হাজার টাকা করে ম্যাডাম পসিবল হচ্ছে না।
নেগোসিয়েশন আবার কাকে বলে? Negotiation, what is this negotiation?
আমার সাথে গত সোমবার পুলিশের সাথে একটু ঝামেলা হয় এবং police আমার নামে কতগুলো ফলস কেস দিয়ে দেয়। তো আমার সারগাছি সার্কেলের যিনি সাব ইন্সপেক্টর অফ স্কুল আছেন অমৃতা বিশ্বাস ম্যাডাম, তিনি যখন জানতে পারেন তখন তিনি আমাকে ফোন করে তিরিশ হাজার টাকা দাবি করেন। তার জন্য ম্যাডাম ব্ল্যাকমেল করতে থাকেন, যদি আমরা টাকা না দিই আমাদের সার্ভিস ব্রেক করে দেবেন বা সার্ভিসে কোনো ক্ষতি করে দেবেন। আমি বাধ্য হয়ে যখন ডিআই ম্যামকে কমপ্লেন করি তখন ম্যাডাম আমাকে তার ফ্ল্যাটে ডাকেন, ডেকে আমার ফোনটা কেড়ে নেন এবং ফোনের পাসওয়ার্ড চান, আমি দিই না। তারপরে ম্যাডাম ডিআই কাছে আমি কী কমপ্লেন করেছি তা ডিসক্লোজ করতে পারেন, আমি না করলে ম্যাডাম আমার নামে শ্লীলতাহানির কেস দেওয়ার ভয় দেখান।
আর ইতিমধ্যেই ডিআই এর কাছে অভিযোগও দায়ের করা হয়েছে।
আজকে এবং গত আগের ওয়ার্কিং ডেতে একটা অভিযোগ জমা পড়েছে, তবে বিষয়টা এখনো খতিয়ে দেখা হয়নি। এই ব্যাপারে আমরা এখন বিষয়টা খতিয়ে দেখবো, এটা তদন্ত সাপেক্ষ, এখনই কিছু বলতে পারছি না। এই রিসেন্টলি আমি যে অভিযোগটা পেয়েছি সেটা দেখছি, সেটা খতিয়ে দেখছি। অ্যাজ এ ডিআই রয়েছি, আমাদের কাউন্সিল, আমাদের চেয়ারম্যান স্যার রয়েছেন, কাউন্সিল রয়েছে, আমরা আধিকারিকরা, শিক্ষা আধিকারিক রয়েছে। এখানে ভয়ের কিছু নেই। আমরা একটা পড়াশোনার সুস্থ স্বাভাবিক পরিবেশ বজায় রাখতে চাইছি। এখানে কোনো কিছু ভয়ের কিছু নেই। এখানে আমরা যেটা রুলস অনুযায়ী যা হয় আমরা সেটাই ইমপ্লিমেন্ট করার চেষ্টা করি।
এবার দেখুন, ক্লাসরুম নেই, শিক্ষক নেই, প্রাইমারি স্কুলে কোনো রকমে চলছে জুনিয়র হাই স্কুল। প্রাইমারি স্কুলের শিক্ষকরাই জুনিয়র হাই স্কুলে ক্লাস নিচ্ছেন, এমনই অবস্থা দক্ষিণ চব্বিশ পরগনার গাববেড়িয়া জুনিয়র হাই স্কুলের।
দক্ষিণ চব্বিশ পরগনার জয়নগরের গাববেড়িয়া প্রাইমারি স্কুল। পাঁচ বছর আগে এই স্কুল জুনিয়র হাই স্কুলের স্বীকৃতি পায়। সেই অনুযায়ী নতুন ক্লাসরুম তৈরির কাজও শুরু হয়, কিন্তু সেই স্কুল বিল্ডিং তৈরির কাজ এখনও শেষ হয়নি। ক্লাস সিক্স থেকে এইট পর্যন্ত পড়ুয়াদের জন্য ক্লাসরুম তৈরি হয়নি, তাই ভরসা প্রাইমারি স্কুলের হলঘর। সেখানেই পার্টিশন দিয়ে ক্লাস সিক্স এবং সেভেনের ক্লাস চলে। জুনিয়র হাই স্কুল হলেও ক্লাস এইট পড়ানো হয় না, কারণ শিক্ষক নিয়োগ হয়নি। প্রাইমারি স্কুলের শিক্ষকরা ক্লাস সিক্স সেভেনের পড়ুয়াদের পড়ান। এভাবেই পাঁচ বছর ধরে চলছে গাববেড়িয়া জুনিয়র হাই স্কুল।
দু হাজার উনিশ সাল থেকে দু হাজার চব্বিশ শেষ হতে চললো, গাববেড়িয়া জুনিয়র হাই স্কুলের বিল্ডিংটি এখনও সমাপ্ত হয়নি, কোনো শিক্ষক নিয়োগ হয়নি। পর্যাপ্ত জায়গা না থাকার জন্য আমরা বর্তমানে এখন শুধু সিক্স আর সেভেন পড়াই। এবার আমাদের এসআই স্যার উদ্বোধন করে সবই ব্যাপারটা জানেন।
ক্লাস সেভেনের পর পড়ুয়াদের স্কুল ছাড়তে হয়, যেতে হয় কয়েক কিলোমিটার দূরের স্কুলে।
এই স্কুলে এইট অবধি নেই, ওখানটায় ওখানে যেতে অনেকক্ষণ সময় লাগে। যদি এখানটায় স্কুলটা হতো খুব ভালো হতো।
যথাযথ মাস্টার এখানে দিক, স্কুলটা চালু হোক, ছেলেরা এখানে পড়াশোনা করতে যাতে পারে। বারে বারে বলেছি ওদের কাছে, অনেক কিছু বলেছি, কিন্তু সেটা হচ্ছে না।
এ বিষয়ে জয়নগর উত্তর চক্রের স্কুল পরিদর্শক কৃষ্ণেন্দু ঘোষের বক্তব্য, ঠিকাদার কাজ ছেড়ে চলে যাওয়ায় স্কুল বিল্ডিং তৈরির কাজ আটকে আছে। বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে। শিক্ষক নিয়োগের বিষয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে চিঠি দেওয়া হয়েছে। আপাতত প্রাইমারি স্কুলের অতিরিক্ত শিক্ষক দিয়ে পরিস্থিতি সামাল দেওয়া হচ্ছে। আশা করি দ্রুত সমস্যার সমাধান হবে। জয়নগর থেকে অর্পণ মণ্ডল, News eighteen Bangla.